আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বৃন্দ, আজকে দুপুরের খাবারের মেনুতে যা যা থাকছে তা হচ্ছে, আজকে আমি বাঁধাকপি ভাজি করছি, আর এই আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, এগুলো ভর্তা করব। এই দুইটা, আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি, আলু ভর্তা করব। আর পাশাপাশি মাসকলাইয়ের ডাল আমি রান্না করে রেখেছি। আর এই আর কি। আর হচ্ছে ওদিকে ওই চুলায়, পাশের চুলায় ভাত রান্না হচ্ছে। ভাত, বাঁধাকপি ভাজি, আলু ভর্তা, ডাল। আজকে একদম নর্মাল খাবার, তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর মাঝে মধ্যেই একটু নর্মাল খেতে অনেক ভালো লাগে, তো একদম। আবার মাঝে মধ্যে শুধু দেখা যাচ্ছে মুরগি মুরগির মাংস রান্না করি, মাঝে মধ্যে দেখা যাচ্ছে আলু দিয়ে মাছ রান্না করি। আমার চ্যানেলটি আমি আসলে দুই হাজার দুই সাল থেকে স্টার্ট করি, স্টার্ট করি এই, কিন্তু ঠিকমতো আমি ভিডিও পোস্ট করতে পারি নাই, বিভিন্ন কারণে দেখা যাচ্ছে যে সেভাবে সময় হয়ে ওঠে নাই। তা আমার ইচ্ছা ছিল ইউটিউব নিয়ে অনেক দূর এগিয়ে যাওয়া, কিন্তু এইরকম গ্যাপ হয়ে যাওয়াতে আমার চ্যানেলটা সেভাবে এগিয়ে যেতে পারছে না। যদি আপনারা একটু আমাকে সাপোর্ট দেন তাহলে হয়তো বা আমি একটু এগিয়ে নিয়ে যেতে পারবো। এখন আমি অনেক ফ্রি আছি, আমি নিয়মিত ভিডিও পোস্ট করছি, ভিডিও এডিট করছি হুম করছি। আগে সেই সময়টা আমি পেতাম না। ইচ্ছা ছিল অনেক ভালো একজন ইউটিউবার হব, আমার এখনো অনেক বড় স্বপ্ন। আপনারা যদি আমাকে সাপোর্ট দেন তাহলে আমি আমার সেই স্বপ্নটা পূরণ করতে পারবো। আমি আপনাদের সাপোর্ট চাচ্ছি।
এটা হচ্ছে আমার চায়ের পাত্র। আমি প্রতিদিন আমার হাজব্যান্ডকে চা বানিয়ে দিই। ও চা খেতে খুব পছন্দ করে। আর আমি, আমার চায়ের তেমন অভ্যাস ছিল না। বর্তমানে আর কি হাজব্যান্ডের কাছে থাকতে থাকতেই আমার চায়ের নেশা হয়ে গেছে। ও আমাকে সবসময় বলতো আমি একা খাচ্ছি, তুমি কেন খাবে না? এই জন্য আমাকেও বলতো যে তুমিও চা খাও। দর্শকবৃন্দ, আমরা একজন দর্শককে দেখতে পাচ্ছি। আপনি প্লিজ কোথায় থেকে বলছেন যদি একটু বলতেন। আপনি কি নিউ ইয়র্ক থেকে বলছেন নাকি বাংলাদেশ থেকে বলছেন? আমি বর্তমানে নিউ ইয়র্ক থেকে বলছি। নিউ ইয়র্ক, জ্যামাইকা, জ্যামাইকা থেকে বলছি। দর্শকবৃন্দ একটু কমেন্ট করুন। আমি মাঝে মধ্যে রান্না করি আর একা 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 গান গাই, গান গাই আর রান্না করি, আমার অনেক ভালো লাগে। তো আপনাদেরকে একটা গান শোনাই। আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমার পরাণে যাহা চাই। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরাণে যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরাণে যাহা চাই। এতক্ষণ আপনাদেরকে গান শোনালাম। দুজন দর্শককে দেখতে পাচ্ছি, যদি একটু কমেন্ট করতেন। আমি বাঁধাকপি ভাজি করছি। তিনজনকে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা কোথায় থেকে বলছেন? Where are you from? আপনারা কোথায় থেকে বলছেন যদি বলতেন। আমরা দেখতে পাচ্ছি, একটু কমেন্টস করুন, আপনারা একটু কমেন্টস করুন, একটু কমেন্টস করে জানান। Hi everyone, hi everyone, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জালটা একদম আস্তে দিব, একটু লো আছে। আজকে লাইভে আসলাম আপনাদের সাথে কিছুক্ষণ সময় কাটাবোর জন্য।
প্রায় হয়ে গেছে আমার বাঁধাকপি ভাজি। এই তো দেখুন, যদি একটু ভাত দিয়ে খাওয়া যায় যা সুস্বাদু হবে, দেখতে পাচ্ছেন? এভাবে একটা ভাতের প্লেটের মধ্যে নিয়ে সেই সুস্বাদু হবে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, আপনাদের ভালোবাসা পেলে আমি আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট দিন, একটু আস্তে আস্তে এটা হোক। চালটা আমি একদম লো আঁচে দিয়ে দিয়েছি, হলে এটা একটু হালকা একটু পানি টেনে নেবে। দর্শকবৃন্দ কেমন আছেন? একজনকে দেখতে পাচ্ছি যুক্ত হয়েছেন, একটু বলবেন কেমন আছেন, আপনি কোথায় থেকে বলছেন, একটু যদি কমেন্টস করুন। আপনি কোথায় থেকে বলছেন একটু আমাদেরকে জানান। এই তো দর্শকবৃন্দ, একটু কোথায় থেকে বলছেন আমাকে একটু বলুন। এটা বলুন তো, এটা কি ভাজি, আমি কি ভাজি করছি এটা কি জানেন? আমি কি ভাজি করছি, কি ভাজি বলতে পারবেন? জানেন এটা কি ভাজি? হুম।